আজকে আমি বানাবো গাজরের হালুয়া। তো এখানে আমি 4টা গাজর কুড়িয়ে নিয়েছি, তারপরে চিনি পরিমাণ মতো, 1 কাপ দুধ, ঘি এবং 2টা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি। এখন চলো রেসিপিটা দেখাই। এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছি। তো আপনারাও চাইলে ফ্রাই প্যানেও এটা করতে পারেন। আমি কড়াইতে করেছি কারণ কড়াইয়ে স্বাদটা বেশি ভালো আসে। আপনারা চাইলে ফ্রাই প্যান ইউজ করতে পারেন। তো কড়াইয়ের ভিতরে আমি তেলটা দিয়ে দিলাম এবং তেজপাতা কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নেড়ে নেড়ে নিই। এখন আমি কুচি করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি তেলটার সাথে গাজরটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভেজে নিতে হবে, তাহলে গাজরের কাঁচা গন্ধটা থাকবে না, চলে যাবে। ভাজার পরে আমি এখন পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। এখন চিনিটার সাথে গাজরটা ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে। এখন আমি ভালো মতো চিনিটা গাজরের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন চিনিটার থেকে রস ভালো মতো ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দেব দুধটা। এখন আমি এতে পরিমাণ মতো দুধটা দিয়ে দিই। দুধটা দেওয়ার পরে ভালো মতো নাড়িয়ে নিতে হবে। দেখুন কালার। এখন ঢেকে দিতে হবে। ঢাকনাটা ওপেন করে এখন আমি গাজরটা নাড়িয়ে নিব। দুধটা শুকানো পর্যন্ত আমরা ঢাকনাটা ঢেকে রাখব এবং একটু পরপর খুলে নাড়তে থাকবো।
গাজরের দুধটা প্রায় শুকিয়ে গিয়েছে, এখন শুধু নাড়তে হবে, নেড়ে পুরোপুরিভাবে এটা শুকিয়ে ফেলতে হবে। অ্যান্ড আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছি যে চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। যদি কেউ চিনি কম খেতে পছন্দ করে তাহলে কম দেবেন, আর কেউ যদি বেশি খেতে মন চায় তাহলে বেশি দিবেন। আমার হাজব্যান্ড চিনিটা একটু বেশি পছন্দ করে, আমি মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে, তাই আমি একটু চিনিটা বেশি দিয়েছি। তো আমার গাজর রান্নাটা শেষ, এখন আমি পরিবেশন করব। তো আমার গাজরের হালুয়াটা রেডি। এবং খেতেও খুব টেস্টি হয়েছে। কেউ যদি আমার রেসিপিটা দেখে রান্না করে থাকো তাহলে অবশ্যই জানাবা খেতে কেমন হয়েছে, এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। Thank you.